নারী উদ্যোক্তা ওহিদা আক্তার শাহনার উদ্যোগে বাইকার্স কিচেন নামে নতুন একটি রেস্তোরাঁর উদ্বোধন হল শুক্রবার সন্ধ্যায়। ২২ আগস্ট সন্ধ্যা ৭টায় রাজধানীর আগারগাঁও মিরপুর সড়কের ৬০ ফিট রোডের বারেক মোল্লা মোড়ে জমকালোভাবে এই বাইকার্স কিচেন তাদের কার্যক্রম শুরু করে। উদ্বোধনী অনুষ্ঠানে নারী উদ্যোক্তা ওহিদা আক্তার শাহনা জানান, বাইকার্স কিচেন ফুড কোয়ালিটির মান বজায় রেখে অতিথিদের সাশ্রয়ী মূল্যে সেবা দেওয়ার চেষ্টা করবে। শুধু খাবারের স্থান নয়, বরং এটি হবে সবার জন্য একটি আড্ডার জায়গা। অনেকেই কর্মজীবনের ব্যস্ততার কারণে পরিবার ও সন্তানদের নিয়ে বিনোদন কেন্দ্র অথবা কোথাও ঘুরতে যেতে পারেন না। এমন শ্রেণীর মানুষের পরিবার নিয়ে একটু খোলামেলা ও মনোরম পরিবেশে সময় কাটানো, খাবার খাওয়া ও আড্ডা দেওয়ার পরিবেশ তৈরি করেছে বাইকার্স কিচেন। এই নারী উদ্যোক্তা বেকারত্ব দূরকরণ ও সমাজ উন্নয়নে অন্যান্য নারীদের ভূমিকা রাখতে উৎসাহিত করেন। উদ্বোধন উপলক্ষে আগামী ১০ দিন রেস্টুরেন্টের খাবারে ১৫% ডিসকাউন্ট থাকবে। নারী ও শিশুদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।